40, 47, 48, 49, 50।
হাততালি, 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 হাততালি। এখন শপথ বাক্য, শপথ বাক্য।
আমি শপথ করিতেছি যে আমি স্বজ্ঞানে নিজ ইচ্ছায় ব্রাজিল থেকে পদত্যাগ করে আর্জেন্টিনায় যোগদান করিলাম।
হাততালি, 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 হাততালি।
এবং আমি যে এতদিন ব্রাজিল করছি, আমি মহা বড় পাপ করেছি, সেই পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। আপনি স্যান্ডেলটা দেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
আর একখান নাও।
সাত।
হাততালি, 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 সাতখান পূর্ণ হইল।
এবং আমি আর একটা কথা বলতে চাই, আমি যে ব্রাজিল থেকে আর্জেন্টিনায় যোগদান করেছি, এই জন্যে আর্জেন্টিনার কোনো সমর্থক আমার উপর কোনো ধরনের অত্যাচার, হামলা, মার ধর কোনো কিছুই করে নাই। এবং আমি আরেকটা কথা বলতে চাই, শুধু আমি একা না।
তুই এখন গোকালার সাথে পড়ি রয়েছিস, এ ওর গাও পাক্কা লাগবে, দে, সেভেন আপ দে, সেভেন আপ দে।
বুঝলাই না রে, বুঝলাই না রে।
হ্যাঁ, হ্যাঁ, জার্সি খোল, জার্সি খোল, জার্সি খোল।
বুঝলাই না।
এই তো নতুন জার্সি দে, নতুন। এ, দাঁড়া, দাঁড়া। ওরে, এখন গাও পাক করা লাগবে, তুলতে, তুলতে।
বুঝলাই না রে ব্রাজিল, তোমরা তো বুঝলাই না, বুঝলাই না, বুঝলাই না রে ব্রাজিল, তোমরা তো
হ্যাঁ, জার্সি পরো, জার্সি পরো, জার্সি পরো।
বুঝলাই না রে, বুঝলাই না রে।
হ্যাঁ, এখন আপনি ঘরে করছি, আপনি ঘরে এলাকায় যে ব্রাজিল আছে, তা ঘরে এখন দেবি ধরি আর্জেন্টিনা বাহিনী ফেলা, বানা ফেলা দেন। এ, সবাই চল, চল, চল। এ, Argentina! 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 Argentina!
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা। খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। ও তোমার সুখে ব্যথার জোড়া দুটোকে রাখবো।